বলেন পেরেছে? অতএব দাওয়াতি লোক একজন, জিহাদ ফি সাবিলিল্লাহর লোক একজন, একাই দাঁড়িয়ে থাকবে, অপোজিটে সারা পৃথিবীর মানুষ একদিক। ইচ্ছে করেই যদি সহযোগিতা না করে, কিংবা হিংসাবশত যদি সহযোগিতা না করে, কিংবা তার মন চাচ্ছে না বা দুশ্মনী করে তার সহযোগিতা করছে না, আল্লাহ বলছে আমার জিহাদ ফি সাবিলিল্লাহ লোকের নৈরাশের কোনো কারণ নাই, আমার রাস্তায় দাওয়াত কারণেওয়ালা লোকের কোনো হিংসা বা কোনো নার্ভাস হওয়ার কারণ নাই। যদি সারা পৃথিবীর মানুষ যদি তোমার সহযোগিতা ছেড়ে দেয়, ও বান্দা তুমি মনে রাখবা, ইল্লা তাদাররুহু, সারা পৃথিবীর মানুষ মিলে তোমার কোনো ক্ষতি করতে। এটা তো আপনার আমার কথা, আল্লাহ এর উদাহরণ কোরআনুল কারীমে দিয়েছেন। ফাকাদ নাসারাহুল্লাহু ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করলেন, দিন ভোলা পথ হারা আল্লাহকে চিনে না এই মানুষগুলোকে যখন রবের কথা বললেন, মানুষগুলি নবীদের বিপক্ষে চলে গেল, রাষ্ট্রীয় ক্ষমতা বিপক্ষে চলে গেল। সেই সময়কার সামাজিক ব্যবস্থার নেতা নেত্রী নবীদের বিপক্ষে চলে গেল। আপনারা জানেন তারা সিদ্ধান্ত করলো নবীকে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধুকে বললাম এলাকায় থাকা যাবে না, এলাকা ছেড়ে দাও, হিজরত করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সেই ঘটনাই উল্লেখ করেছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার। নবীজি আল্লাহর সিদ্ধান্তকে মেনে দ্বিতীয় সঙ্গী আবু বকর সিদ্দিককে নিয়ে যখন রওনা দিলেন, খেয়াল করেন দাওয়াতি কাজ কত গুরুত্বপূর্ণ, ফি সাবিলিল্লাহর কাজ কত গুরুত্বপূর্ণ। আবু বকর সিদ্দিক আগে থেকে তিনটি উট রেডি করে রেখেছিলেন, একটা নবীজির জন্য, একটা নিজের জন্য, আরেকটা রাহবারের জন্য। কি বলেন, দাওয়াত ও তাবলীগের কাজে রাহবার লাগে কি লাগে না? লাগে কি লাগে না? কারণ যে এলাকায় দাওয়াত ও তাবলীগের কাজে যাবেন সেই এলাকা চিননেওয়ালা, পথ ঘাট চিননেওয়ালা, মানুষ চিননেওয়ালা একজন লোক লাগবে। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটি উট আমি আগে থেকে অগ্রিম ব্যবস্থা করে রেখেছি। ওগো আল্লাহর নবী, একটা আমার জন্য, একটা আপনার জন্য, আরেকটা রাহবারের জন্য। খেয়াল করেন দাওয়াত ও তাবলীগের কাজ কত গুরুত্বপূর্ণ। নবীজি বললেন, আমার উটের মূল্য আমি দিয়ে দিব, আমি চাই না ফি সাবিলিল্লাহর কাজে অন্যের মাল ব্যবহার করি। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অর্থ সম্পদ ইসলামের জন্য কুরবান, আমার যা আছে সব ইসলামের জন্য কুরবান, আপনি উটের মূল্য দেওয়ার প্রয়োজন নাই। নবীজি বললেন, আবু বকর, আল্লাহর রাস্তা এত গুরুত্বপূর্ণ, আমি চাই না তোমার মাল খরচ হোক, আমি চাই ফি সাবিলিল্লাহ আমার নিজের অর্থ ব্যয় হোক। কি বলেন, দাওয়াত ও তাবলীগে গেলে পরের টাকায় না নিজের টাকায়? পরের টাকায় না নিজের টাকায়? খেয়াল করেন সূরাতুল ইয়াসিন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশক্রম বাক্য, কি সেকেন্ড পারসন প্লুরাল নাম্বার। আল্লাহ কুরআনে বলেছেন, ও আমার বান্দারা, যুগে যুগে ইসলামিক দল অনেক হবে, তবে খেয়াল করবা কাদের কথা শুনবা, কাদেরকে মানবা, কাদের অনুসরণ অনুকরণ করবা, যারা আমার রাস্তায় কথা বলে কোনো প্রতিদান নেয় না, চাই না। কি ইত্তাবিউ, তাদেরই অনুসরণ করো, অনুকরণ করো, যারা আমি আল্লাহর পথে আহ্বান করে, আমি আল্লাহর রাস্তায় মানুষদেরকে ডাকে, কিন্তু আজর কোনো প্রকারের প্রতিদান চাই না। তাদের একটাই টার্গেট, পুরা উম্মত কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যাবে, পুরা উম্মত কিভাবে সুদ ঘুষ আল্লাহর নাফরমানি থেকে বেঁচে যাবে, পুরা উম্মত কিভাবে জান্নাতে যেতে পারে, এই ফিকির নিয়ে, উম্মতের দরদ নিয়ে, আল্লাহর বান্দি বান্দাদের জাহান্নামে যেন না যায় এই অন্তরের ব্যথা নিয়ে যারা আমি আল্লাহর রাস্তায় কথা বলে বিনিময়ে কিছু চাই না, তোমরা তাদেরই অনুসরণ করো। সুবহানাল্লাহ। কি যুগে যুগে এক দলের লোক থাকবে না, থাকবে না বলেন? একদল থাকবে, আপনাকে খুঁজে নিতে হবে। তাহলে নবীজি কত গুরুত্বপূর্ণ বুঝালেন যে ফি সাবিলিল্লাহর ক্ষেত্রে আবু বকরের মাল নেন নাই, বরং নিজের মাল উনি খরচ করেছেন, উটের মূল্য দিয়েছেন। এবার বলেন, তিনটি উট নিয়ে নবীজি মদিনার উল্টো পথে রওনা দিয়েছিলেন। আপনারা জানেন মক্কার পাশে হাজী সাহেব আছেন, আমিও গিয়েছি নবীজির বাড়ি, সেখান থেকে দক্ষিণ দিকে দশ কিলোমিটার হাঁটলেই গারে সুর। কি বলেন? ওখান থেকে দশ কিলোমিটার দূরে গারে সুর, পাঁচ হাজার পাঁচশো ফিট মানে উঁচু, পাঁচ হাজার পাঁচশো ফিট উঁচু। নবীজি আবু বকর সিদ্দিককে নিয়ে ওই গারে সুরে কি বলেন রাত্রিতে আত্মগোপন করলেন। এই দশ কিলোমিটার হেঁটে গিয়ে এই পাঁচ হাজার পাঁচশো ফুট উঁচুতে উঠে গারে সুরের গুহায় আত্মগোপন করলেন। সুবহানাল্লাহ।
পৃথিবীতে তিনটি পাহাড় আল্লাহর কাছে খুব দামি, জাবালে নূর, জাবালে সুর, জাবালে তুর। কি জাবালে নূর? যেখানে জাবালে নূরের একটা গুহা যার নাম গারে হিরা, যেখানে কি হয়েছিল? কুরআন নাজিল হয়েছিল। এরপরে জাবালে সুর, যেটা পাঁচ হাজার পাঁচশো ফিট উঁচু, আমি উঠতে পারি নাই। আমি কাছে গিয়ে খালি ওদিকে তাকিয়েছি, নিচের লোকের টুপির মতো মনে হচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। চিন্তা করলাম এই আবহাওয়ায় এই দিনের বেলা আমি উঠতে পারবো কিনা, ভয়ে আমি উঠি নাই। তবে এরপরে আবার যাচ্ছি, আমি দুই এক মাস পরে আবার যাব, তখন চেষ্টা করব। নবীজি এক রাতে দশ কিলোমিটার কি বলেন সফর করে আবার মনে করেন পাঁচ হাজার পাঁচশো ফিট উঁচুতে উঠে আত্মগোপন করেছিলেন। সুবহানাল্লাহ। কিসের জন্য ভাই? উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকিরে, উম্মত যেন আল্লাহর হুকুম মানে, নবীর তরিকায় চলে, সুদ ঘুষ যেন ছেড়ে দেয়, রবকে যেন চিনতে পারে, কি বলেন আল্লাহর হুকুম আর রাসূলের তরিকায় যেন জীবন যাপন করতে পারে, এই লক্ষ্যে ছিল নবীজির এই মেহনত। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলছেন আমার রাস্তায় তুমি বের হয়েছো। দুনিয়ার মানুষ ওই সময়কার আবু জাহেল, উতবা, সাইবা কি বলেন ঘোষণা করেছে জীবিত কিংবা মৃত নবীজির কাল্লা, কি বলেন জীবিত বা মৃত নবীজির কাল্লা যদি দিতে পারে। অনেক উপঢৌকনের কথা আপনারা হাদিস কুরআন বা ইতিহাসে পেয়েছেন। এখন বলেন যে যার মনে খোঁজা শুরু করে দিল, কি বলেন যে যার মনে খোঁজা শুরু করে দিল। আল্লাহ এই ঘটনাই কুরআনুল কারীমে দাওয়াত ও তাবলীগ, জিহাদ ফি সাবিলিল্লাহ কত ইম্পর্টেন্ট, আর এর রাস্তায় যারা থাকবে তাদেরকে আল্লাহ কিভাবে সেভ করে, কিভাবে মদত করে, তার কথাই আল্লাহ এই সূরাতুত তাওবায় উল্লেখ করেছেন। যে যার মনে ক্ষুধা শুরু করে দিল, যে যার মতন টিম নিয়ে নিয়ে বিভক্ত হয়ে হয়ে শুরু মানে ক্ষুধা শুরু করলো। আপনারা জানেন সেই সময় খালিদ বিন ওয়ালিদ তখনও মুসলিম হন নাই। খালিদ বিন ওয়ালিদ এমন একজন পারসন, ইসলাম গ্রহণ করার পরে তার জীবনে কোনো যুদ্ধে হারের কোনো কি নাই, নজির নাই, প্রতিটা যুদ্ধে উনি জয়লাভ করেছেন। সুবহানাল্লাহ। কি বলেন? আর খেয়াল করেন, খালিদ বিন ওয়ালিদ তিনি একটা কথা বলে গেছেন পুরা উম্মতকে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, আল্লাহর রাস্তায় তরবারি ধরলে, হক কথা বললে, জাতিকে অন্যায় থেকে বাধা দিতে গিয়ে তুমি মনে করছো আমি এই যুদ্ধে গেলে মরে যাব, আমি এখানে বাধা দিতে গেলে শহীদ হয়ে যাব, তবে মনে রেখো আমি খালিদ বিন ওয়ালিদ জীবনে বহু যুদ্ধে গিয়েছি, যদি যুদ্ধে গেলেই মৃত্যু হতো আমি আল্লাহর কাছে দোয়াও করেছি শহীদ মৃত্যু, কিন্তু খালিদ বিন ওয়ালিদ স্বাভাবিক মৃত্যু হয়েছে বিছানায়। যদি তোমার নসিবে থাকে তুমি এই যুদ্ধে গেলে মারা যাবা, তাহলে আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত। তবে যদি তোমার রিজিকে যদি শহীদ হওয়া না থাকে, পৃথিবীর কেউ তোমাকে মারতে পারবে না। সুবহানাল্লাহ।
কি বলেন, এর নাম ঈমান। আল্লাহ এই কথাই কুরআনুল কারীমে বলেছেন, যে যার মতো ডিভাইডেড হয়ে খোঁজা শুরু করলো। খালিদ বিন ওয়ালিদ একটা দল নিয়ে চলে গেল, খুঁজতে খুঁজতে এমন বিচক্ষণ নেতা ছিল, পায়ের চিহ্ন দেখে বলতে পারতো এই পথ দিয়ে কে গিয়েছে। তাহলে কি বিচক্ষণ নেতা ছিল। এই নেতা একটা টিম নিয়ে, একটা দল নিয়ে খুঁজতে খুঁজতে গারে সুরে, ওই জাবালে সুরে পৌঁছে গেল। বলল, আমার অভিজ্ঞতা বলে এই কি বলেন, এই পাহাড়ের ভিতরে নবী মুহাম্মদ আছে। ওরা তো আর তখন নবী বলতো না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছে। এবার চলে গেল গারে সুরের একেবারে উপরে, যেই গুহার ভিতরে আবু বকর সিদ্দিক আর নবীজি আছেন। খেয়াল করেন, কুরআনুল কারিমে বলছেন, ইল্লা তাগফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদাররুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার। একজন নবী মুহাম্মদ, আরেকজন দ্বিতীয় জন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সফরটা কি ছিল দুনিয়ার জন্য? কি বলেন, দুনিয়ার জন্য ছিল না, দ্বীনের জন্য ছিল। কি বলেন, খুরুজ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার এই সফরে দুনিয়ার কেউ সঙ্গ দেয় নাই। দুইজন ব্যক্তি যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরতে বের হয়েছেন, গারে সুরে যখন আত্মগোপন করেছেন, খালিদ বিন ওয়ালিদ পৌঁছে গেছে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে বাঁচাইতে চাইলে আমার যুদ্ধ লাগে না, আমার কোনো প্রোটেকশন লাগে না। ও বান্দা, আমি কিভাবে তোমাকে বাঁচাবো তুমি কল্পনাও করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ও বান্দা দেখো, নাসারাহুল্লাহ ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়াতনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, হাদিসের ইবারতে বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ এবং তার নেতৃত্বে যারা ছিল, ওই গুহার এত কাছাকাছি তাদের পা পর্যন্ত দেখা যায়। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ধরা খেয়ে যাব, আমাদেরকে ধরে ফেলবেন। ঈমান কি জিনিস? রাসূলুল্লাহ বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, তুমি মনে করছো আমি আর তুমি না, আবু বকর এখানে আমি আর তুমি ছাড়াও একজন আছে, তিনি কে?
আল্লাহ। আমরা তো, তুমি তো মনে করছো স্বাভাবিক, তুমি তো স্বাভাবিকভাবে মনে করছো পা দেখা যাচ্ছে, একটু উকি দিলে, একটু ঝুঁকলেই আমাদেরকে দেখে ফেলবে, আমাদেরকে ধরে নিয়ে যাবে। আর যেই বড় বড় পুরস্কারের ঘোষণা এসেছে আমাদেরকে দিয়ে তারা পুরস্কার নেবে। খেয়াল করবেন, যুক্তির নাম ইসলাম না। কিসের নাম ইসলাম না? খালিদ বিন ওয়ালিদ চিন্তা করলো, সবাই বলছে এই গুহাতেই আবু বকর আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছে, এই গুহাতেই, এই গুহাতেই আছে। সবাই কিন্তু যার যার মত কি করলো, ব্যক্ত করলো। কিন্তু আমির যিনি খালিদ বিন ওয়ালিদ, আমিরের ইতাআত কি বলেন, কখনো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদে চিফ কমান্ডার হিসাবে নেতৃত্ব দিয়েছেন, তার অধীনে আবু বকরের মতো নেতা ছিল, উমরের মতো নেতা ছিল, উসমানের মতো নেতা ছিল। কাকে অনুসরণ করেছে? অশিক্ষিত, দেখতে ভালো না, কুৎসিত কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই জন্য আমিরের ইতাআত চূড়ান্ত। কি বলেন, আমির যা বলবে। সবাই বলল এই গর্তের ভিতরে কে আছে? নবী আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছে আর আবু বকর আছে। হযরত তখনও কিন্তু খালিদ বিন ওয়ালিদ মুসলিম হন নাই। উনি বললেন, আরে বেটা, যদি এই গুহার মধ্যে কেউ থাকতো তো কবুতর তো বসে থাকতো না, এখানে জাল তো থাকতো না। যুগ দিয়ে বলে, এখানে যদি কেউ থাকতো তাহলে জাল ছিঁড়ে যেত, কবুতর উড়ে যেত, ডিম পড়ে যেত। কারণ আজকের রাতের তো ঘটনা, তাহলে এক রাতে কিভাবে জাল হবে, এক রাতে কিভাবে কবুতর বসবে, কিভাবে ডিম পাড়বে, এটা কোনোদিন সম্ভবই না। অতএব এখানে কেউ থাকতে, অনেকে কিন্তু মনের ভিতরে চাচ্ছিল উকি মেরে দেখবে, কিন্তু নেতা বলেছে এখানে কেউ নাই। কি বলে, নেতা বলেছে এখানে কেউ নাই, কেউ দেখে নাই। তবে আপনার বিবেক দিয়ে খেয়াল করতে হবে, আপনি যাদের অনুসরণ করেন, যে নেতা নেত্রীর সাথে চলছেন, নেতা বলল মারো আর আপনি মেরে দিবেন, নেতা বলল ভাঙ্গো আর আপনি ভেঙ্গে দিবেন, নেতা বলল আসামির কাতারে তার নাম দিয়ে দাও আর আপনি দশটা বিশটা পঞ্চাশটা করে নাম দিয়ে দিবেন। না ভাই না, নেতা যদি আল্লাহর হুকুম না মানে, রসুলের তরিকা না মানে, নেতার আনুগত্য করা যাবে না। নেতাকে তখন আনুগত্য করবেন যখন নেতা আল্লাহর হুকুম মানবে, রসুলের তরিকায় চলবে, এর নাফরমানি করবে না, তখন আমিরের ইতাআত। আর নেতা যদি আল্লাহর নাফরমানি করে, রসুলের তরিকার সাথে তার কোনো সম্পৃক্ততা নাই, এরকম নেতার যদি আনুগত্য না করেন কোনো গুনাহ হবে না। চিন্তা করেন, যুক্তির নাম ইসলাম না। যুক্তি কি বলে যে এখানে কেউ ঢুকলে উড়ে যেত, নষ্ট হয়ে যেত, ডিম পড়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা বলেন, দেখেন আরেকটা কথা খেয়াল করেন, যুক্তির নাম যেহেতু ইসলাম না বললাম এই জন্য বলি, শীতের দিনে মোজা পরি না, করেন কি পরেন না? সুতার মোজা পরি আমরা। হানাফি মাযহাবে সুতার মোজায় মাসে করা চলবে না। ওই সুতার মোজায় মাসে করা চলবে যেই সুতার মোজা পরে পাঁচ কিলোমিটার তিন মাইল তিন মাইল হাঁটতে পারবেন। কিলোমিটার কিন্তু কম, মাইল কিন্তু বেশি। আগের মাপ কি ছিল? মাইল। তিন মাইল হাঁটতে পারবেন, ছিঁড়বে না, এমন মোজার উপরে মাসে করতে পারবেন। কিংবা এমন মোজা যার নিচে চামড়া উপরে মোটা সুতা, অনেক শর্ত সাপেক্ষে। কিন্তু এই দেশে আহলে হাদিস নামে এক কি বলেন আছে, একটা সংগঠন আছে, তারা যেই কোনো মোজার উপরেই মাসে করে। নবী যদি যা করেছে তাই করব যদি বলেন, তো নবী তো সুতার মোজা পরে নাই, তাহলে আপনারা সুতার মোজায় মাসে করেন কি করে? নবী তো চামড়ার মোজায় মাসে করেছেন, তো আমরাও তো বলি আপনি চামড়ার মোজা পরেন আর ঘুমসে মাসে করেন, আমাদের কোনো ইখতিলাফ নাই। এবার আসেন, এই যে মোজা শীতের সময় যারা পরি মাসে করি, মোজার মাসে কোন দিক দিয়ে খেয়াল করেন, তিন আঙ্গুলে মাসে করা ফরজ, কি উপর দিয়ে মোজা পরেছেন, উপর দিয়ে টাকনু থেকে একটু উপরে তুলে দেওয়া, তিন আঙ্গুলে মাসে করা ফরজ। পাঁচ আঙ্গুলে মাসে করা সুন্নাত, পাঁচ আঙ্গুলে মাসে করা সুন্নাত, তিন আঙ্গুলে ফরজ। এবার বলেন যুগ দিয়ে কি বলে, মোজার ময়লা উপরে থাকে না নিচে? ও গোল্লাপাড়াবাসী, মোজার ময়লা উপরে থাকে না নিচে? হাঁটবেন আপনি, তাহলে ময়লা পড়বে কোথায়? তাহলে যুক্তির নাম যদি ইসলাম হতো, মাসে কোন দিক করতে হতো? মাসে কোন দিক করতে হতো? তলাই। কিন্তু ইসলাম বলেছে না, তলায় মাসে করা যাবে না, মাসে করতে হবে উপরে। তাহলে যুক্তির সাথে ইসলামের সম্পৃক্ততা কি বলেন নাই? যদি মিলে যায় আলহামদুলিল্লাহ, কিন্তু যুক্তির সাথে ইসলামের কোনো হুকুম মানছে না, তাও আপনাকে আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে হবে, এর নাম ঈমান। এবার আসেন ওযু ভঙ্গের যে কারণগুলো আছে তার মধ্যে একটা কারণ পিছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়া। পিছনের রাস্তা দিয়ে বাতাস যদি চলে যায় তাহলে ওযু থাকে না চলে যায়? ওযু চলে যায়। এবার বলেন যুক্তির নাম যদি ইসলাম হতো তাহলে ইসলাম বলতো আগে বাথরুমে ঢুকো, আগে জায়গা ধও, কারণ যেখান থেকে বায়ু বের হয়েছে আগে ওটা ধও, এরপরে ওযু করো, তারপরে তুমি পবিত্র হবা। কিন্তু যুক্তির নাম ইসলাম না। ইসলাম বলে যেদিক দিয়ে যা বের হয়েছে হয়েছে, তুমি এখন ওযু করো, তুমি কি এখন পবিত্র। তাহলে যেই জায়গা দিয়ে বাতাস বের হলো সেটা ধোয়া ছাড়াই অন্য অঙ্গ ধুলেই আপনি পবিত্র। সুবহানাল্লাহ। ওই জায়গা ধোয়া লাগে কি লাগে কি? তাহলে যুক্তি দিয়ে কি বলে, যেখান থেকে বাতাস বের হলো আগে ওটা ধোও, তারপরে ওযু করো। যুক্তি তাই বলে না? এই জন্য যুক্তির পিছনে সব সময় পড়া যাবে না। যুক্তি যদি ইসলামের সাথে মিলে আলহামদুলিল্লাহ, যুক্তি যদি ইসলামের সাথে না মিলে তাও আলহামদুলিল্লাহ। আমরা যুক্তির পিছনে না। খালিদ বিন ওয়ালিদ বলল এখানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নাই, তার যুক্তি হলো এখানে কবুতর আছে, এখানে ডিম আছে, মাকড়সার জাল আছে, কেউ যদি আজকের রজনীতে ঢুকতো সব নষ্ট হয়ে যেত, তাহলে ফাঁকা থাকতো। যেহেতু এগুলো সঠিক আছে, অতএব এই কথা প্রমাণ করে এখানে কি নাই, কেউ নাই, এই কথা প্রমাণ করে। আল্লাহ বলছেন আরে বিষয়টা কেমন ছিল? আল্লাযী কাফারু সানিয়াসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর বললেন, ওগো আল্লাহর নবী, আমরা বোধহয় ধরা খেয়ে যাব, এখানে চলে এসেছে লোকজন। আল্লাহ রাসূল বললেন, তুমি আমি না, এখানে তৃতীয় আরেকজন আছে, তিনি কে?
আমার আল্লাহ, আল্লাহ।
কে কে? আল্লাহ। উনি তোমার আমার জন্য কোনো না কোনো ফাইসালা করবেন। আল্লাহ বলছেন, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা। ও বান্দা, আমি আবু বকর আর নবীর দিলে ইমানি পাওয়ার বাড়িয়ে দিলাম, তার ভিতরে সাকিনা নাজিল করলাম, আমার প্রতি তার ঈমান বেড়ে গেল, তারা প্রশান্তি লাভ করলো, আর আমি আল্লাহ তাদেরকে হেফাজত করলাম। বিজুনুদিন, র্যাব লাগেনি, আর্মি লাগেনি, বিডিআর লাগেনি, পুলিশ লাগেনি, কোনো বাহিনী লাগেনি, আমি আল্লাহ বিজুনুদিন এমন একটা লস্কর পাঠালাম, এমন একটা সৈন্য পাঠালাম, লাম তারাউহা, বান্দা এতগুলো মানুষ মিলে তাদেরকে দেখতে পেল না। সুবহানাল্লাহ। আপনি আমি অনেক সময় ভাবি অসুখ হলো আল্লাহ আমাকেই দেখে, আমার ধান কাটলাম আজকে পানি আমারই হলো, আলুতে এইমাত্র সেচ দিলাম আবার আল্লাহ এতগুলা পানি দিল, জীবনে আলু করিনি এবার করলাম আল্লাহ এবারই দাম একবারে নাই করে দিল। এই যে আপনি আমি ভাবতেছি, এগুলোর মধ্যে ভাই থাকা যাবে না, মেনে নিতে হবে আল্লাহর তরফ থেকে যেটা হয় সেটাই আলহামদুলিল্লাহ বলে মেনে নেন, দেখবেন আল্লাহ এর মধ্যেই বরকত রেখেছে। আল্লাহ চাচ্ছে আপনাকে এখানে হেফাজত করে অন্যঠে বরকত ঢেলে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য কার ফাইসালায় রাজি থাকবো? কার ফাইসালায় রাজি থাকবো? আল্লাহর ফাইসালায়। এবার আসেন, আল্লাহ বলছেন এমন সৈন্য দিয়ে আমি হেফাজত করলাম, যদি ওখানে সৈন্য পাঠাতেন তাহলে যুদ্ধের ব্যাপার ছিল, মারামারি কাটাকাটি হতো, কিন্তু আমি কবুতরকে দিয়ে মাকড়সাকে দিয়ে এমন একটা পন্থা করে দিলাম, তাদের মেমোরিতে এমন একটা চিন্তা করে দিলাম যে খুরুজ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার সফরে যারা বের হয়েছিল শত্রুর হাত থেকে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করলাম। ঠিক আল্লাহ বলছেন কোরআনে, فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى। কাফেররা যে চক্রান্ত করেছিল আমি আল্লাহ ধূলিসাৎ করে দিলাম, একেবারে শেষ করে দিলাম। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমি আল্লাহ যেটা ভেবেছি, আমি আল্লাহ যেটা আগে থেকে সিদ্ধান্ত নিয়ে রেখেছি, আমি আল্লাহর রায় বিজয় হয়ে গেল। এই।